সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। জাতীয় পার্টির নেতৃত্বে পনেরো দলীয় জোট, এই ধরনের একটা নিউজ একটু আগে দেখলাম। এখন এটা কোন জাতীয় পার্টি সে বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি করছি। আমার এই বিষয়ে একটু কথা বলতে হয়তো আপনাদের পরিচয় করে দিতে একটু সময় লাগতে পারে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। কোন জাতীয় পার্টি এই কারণে বলছি, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, ওনারা এই পর্যন্ত এই ধরনের কোনো জোট অথবা কোনো জোটের অধীনে নির্বাচন করা অথবা জাতীয় পার্টির নেতৃত্বে কোনো জোট করা, এই ধরনের কোনো সিদ্ধান্ত এখনও দেন নাই। আমি যতটুকু জানি জাতীয় পার্টি আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে এবং এই ক্ষমতা যাওয়ার টার্গেট নিয়েই জাতীয় পার্টি নির্বাচন করবে। এই বিষয়ে আমি আরেকদিন একটা কন্টেন্ট করবো, আশা করি আপনারা সেই খেয়াল রাখবেন। তো এখন আমি ওনাদের আজকের যে সংবাদ সম্মেলন করলেন, মত বিনিময় সভা, এটা সংবাদ সম্মেলন না মত বিনিময় সভা, সেখানে সামনে সারিতে যারা আছেন তাদেরকে পরিচয় করে দিই। সভাপতির আসন গ্রহণ করছেন আনিস ইসলাম মাহমুদ। উনি দাবি করছেন উনি জাতীয় পার্টির চেয়ারম্যান। উনি জাতীয় পার্টির চেয়ারম্যান কীভাবে? উনি জাতীয় পার্টির গঠনতন্ত্র বিরোধী বক্তব্যের কারণে, আচার আচরণের কারণে এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে ওনাকে জি এম কাদের বহিষ্কার করছেন। করার পরে ওনার সাথে রুহুল আমিন হাওলাদার সহ কাজ মুজিবুল হক চুন্নু সহ ওনার একটা ভিন্ন জাতীয় পার্টি দাবি করলেন এবং এবং হাওলাদার ভবনে কিছু লোকজনকে জড়ো করে একটা সভা করলেন এবং জাতীয় পার্টির কাউন্সিল নামে চালিয়ে দিলেন। জাতীয় পার্টির যে মাঠ পর্যায়ে লক্ষ লক্ষ কাউন্সিলর আছে, ডেলিগেটর আছে, নেতাকর্মী সমর্থক আছে, তারা কিন্তু এখানে কেউ দাওয়াত পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারেনি, কারণ ওনারা অনেক বেশি যোগ্য মানুষ। তো সেখানে উনি নিজেকে জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করে বানালেন, নিজে নিজে হয়ে গেলেন এবং ওনার মহাসচিব রুহুল আমিন হাওলাদার। ঠিক আজকে যে সামনে সম্মুখ সারিতে আছে, সেখানে আনিসুল ইসলাম মাহমুদ সাহেবের বাম পাশে A B M Ruhul Amin Howlader, তার বাম পাশে কাজী ফিরোজ রশিদ, তার বাম পাশে আবু হোসেন বাবলা, তার বাম পাশে সাইদুর রহমান টেপা। আমি পরিচয় করে দিলাম এই কারণে আগে বাম পাশটা, এই বাম পাশে যেই যাদেরকে পরিচয় করে দিলাম এই পাঁচজনের মধ্যে রুহুল আমিন হাওলাদার, আনিস মাহমুদ মাহমুদ একটা জাতীয় পার্টি দাবি করেন, আর কাজী ফিরোজ রশিদ, আবু হোসেন বাবলা এবং সাইদুর রহমান টেপা ওনারা চব্বিশের নির্বাচনের পরও একটা দশম কাউন্সিল করছেন। আনিস হোসেন মাহমুদ একটা দশম কাউন্সিল করছেন, মানে দুইটা দশম কাউন্সিলে দুইজন চেয়ারম্যান হয়েছেন। ওই আগের যে দশম কাউন্সিল সেখানে চেয়ারম্যান হয়েছেন রওশন আসাদ, নির্বাহী chairman Kazi Firoz Rashid, senior co chairman Abu Hossain Babla এবং কো চেয়ারম্যান সাইদুর রহমান টেপা। এই হলো এই হলো ডান পাশের অবস্থা। এবার বাম পাশে আসি আনিস হোসেন মাহমুদের মহোদয়ের বাম পাশে, সেখানে প্রথমে আছেন আনোয়ার হোসেন মঞ্জু, উনি আজকের ওই ওনাদের এই অনুষ্ঠানে চিফ গেস্ট হিসেবেও আছেন। আনোয়ার হোসেন মঞ্জু, ওনার একটা জাতীয় পার্টি আছে, সেই জাতীয় পার্টির মার্কা হলো সাইকেল এবং উনিশশো ছিয়ানব্বইয়ের পরে উনি এই জাতীয় পার্টিটা গঠন করেন। এই প্রসঙ্গে একটু পরে আসছি। তার ডান পাশে আছেন গোলাম সারোয়ার মিলন, হয়তো অনেকে চিনে থাকবেন। গোলাম সারোয়ার মিলন হুসেইন মোহাম্মদ এরশাদের হাত ধরে জাতীয় পার্টির ক্ষমতার সময় মন্ত্রী হয়েছিলেন এবং উনি গত পঁয়ত্রিশ বছর জাতীয় পার্টিতে কতবার যোগ দিয়েছেন, কতবার বেরিয়ে গেছেন এটা উনি এখন জানেন না। এখন উনি একটা দল করেছেন, জনতার দল, সেটা চেয়ারম্যানকে আমি জানি না, তবে বর্তমানে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই গোলাম সারোয়ার মিলন। গোলাম সারোয়ার মিলনের ঠিক ডান পাশে আছেন অ্যাডভোকেট মহসিন রশিদ। উনি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন এবং উনিও একসময় জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ছিলেন। তাহলে আমরা কয়টা দল পেলাম? আগে জাতীয় পার্টি রওশন এরশাদ গ্রুপের তিনজন, জাতীয় পার্টি আনিসুল ইসলাম গ্রুপ একটা, দুইটা দল, আনোয়ার হোসেন মঞ্জু একজন, তিনটা দল, এবং গোলাম সারোয়ার মিলনের একটা দল, চারটা দল, এবং অ্যাডভোকেট মহসিন রশিদের এখন একটা দল আছে, সেটা হলো মুসলিম লীগ। উনি জাতীয় পার্টি থেকে গিয়ে প্রথম গণফোরামে যোগ দিয়েছেন, সেখান থেকে মুসলিম লীগে গেছেন, এখন উনি মুসলিম লীগের নাকি চেয়ারম্যান। এই হলো ওনাদের মূলত দলের সংখ্যা, এই হলো মূলত দল সংখ্যা। বাকি যে পনেরো আরও কত দশ বারোটা দলের নাম বলছে সেটা আশা করি আপনারা ওনাদের যদি সংবাদ বিজ্ঞপ্তি দেখেন সেখানে দেখে নেবেন। এখন আমি ওনাদের এই বর্তমান পরিচয়টা দিলাম, ওনাদের অতীত বিষয়ে আমি একটু কথা বলতে চাই। আনোয়ার হোসেন মঞ্জু উনিশশো ছিয়ানব্বইয়ের ঐক্যমত্য সরকারের মন্ত্রী ছিলেন। কীভাবে মন্ত্রী ছিলেন? উনি কিন্তু জাতীয় পার্টির মহাসচিব। তখন জাতীয় পার্টির মহাসচিব হুসেইন মোহাম্মদ এরশাদ চেয়ারম্যান এবং মরহুম মিজানুর রহমান চৌধুরী আমার চাঁদপুরের সন্তান, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। তো এই আনোয়ার হোসেন মঞ্জু এবং মিজানুর রহমান চৌধুরীর পরামর্শে মূলত আওয়ামী লীগকে জাতীয় পার্টির সমর্থন দেয়, হুসেইন মোহাম্মদ এরশাদ সমর্থন দেয়। হুসেইন মোহাম্মদ এরশাদ জেলে থাকা অবস্থায় মিজানুর রহমান চৌধুরী জানতো বলে আমার মনে হয় না, শেখ হাসিনার সাথে নেগোশিয়েট করে আনোয়ার হোসেন মঞ্জু মন্ত্রী হয়ে গেলেন এবং মন্ত্রী হওয়ার মন্ত্রী হওয়ার কারণে দলের একটা পরিচয় নিয়ে সংকট তৈরি হলো। সেক্ষেত্রে আমাদের সাবেক প্রয়াত চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ আনোয়ার হোসেন মঞ্জুকে বারবার বললেন উনি মন্ত্রিত্ব ছেড়ে যাতে জাতীয় পার্টির কাজটা করেন, কারণ উনি পার্টির মহাসচিব। কিন্তু আনোয়ার হোসেন মঞ্জি মঞ্জু মন্ত্রিত্ব ছাড়লেন না। এক পর্যায়ে হুসেইন মোহাম্মদ এরশাদ ওনাকে বহিষ্কার করার কারণে উনি আরেকটা জাতীয় পার্টি করলেন এবং সংসদে মানে এত বড় ধৃষ্টতা উনি দেখিয়েছেন, সংসদে হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে উনি অনাস্থা ভোট আনছেন এবং সেখানে তেরো জন এমপি ওনার সাথে ছিল। ছিয়ানব্বই সংসদে জাতীয় পার্টি চৌ চৌত্রিশটি আসনে জয়লাভ করে, তার মধ্যে উপনির্বাচনে শেখ হাসিনা কয়েকটি আসন নিয়ে গিয়ে জাতীয় পার্টির আসন সংখ্যা দাঁড়ায় বত্রিশ। তো এই বত্রিশ জনের মধ্যে উনি এই আনোয়ার হোসেন মঞ্জু তেরো জন এমপি নিয়ে যান এবং উনি উনি একটা দল করেন জাতীয় পার্টি নাম দিয়ে। উনি হন প্রথম উনি মিজান চৌধুরীকে চেয়ারম্যান বানান, পরে উনি নিজেই চেয়ারম্যান হয়ে যান এবং উনি লাঙ্গল প্রতীক দাবি করে মামলা করেন হাইকোর্টে, মহামান্য আদালতে। মামলা করার পর সেই মামলা উনি হেরে যান, উনি লাঙ্গল পান না। শেষ পর্যন্ত নির্বাচন কমিশনে উনি সাইকেল প্রতীক পেয়েছেন। এই হলো আনোয়ার হোসেন মঞ্জুর অবস্থা। গোলাম সারোয়ার মিলনের কথা বললাম, উনি কতবার জাতীয় পার্টিতে আসছেন, কতবার গেছেন। এখন উনি জনতার দল নামে একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমি অ্যাডভোকেট মহসিন রশিদ, ওনার কথা বললাম, উনি জাতীয় পার্টির প্রেসিডিয়াম ছিলেন, পরে উনি গণফোরামে গেছেন, এরপরে উনি আবার এখন মুসলিম লীগের চেয়ারম্যান হয়েছেন। এই হলো তিনটা জাতীয় পার্টি। আনিস হোসেন মাহমুদ দাবি করতেছেন উনি জাতীয় পার্টি, চারটা জাতীয় পার্টি জাতীয় পার্টি। এরপরে আছেন কাজী ফিরোজ রশিদ, উনি রওশন গ্রুপে গিয়েছিলেন, সেখানে গিয়ে নির্বাহী চেয়ারম্যান হয়েছেন, সেই আরেকটা জাতীয় পার্টি। মানে এই হলো চারটা পাঁচটা দল। আর বাকি দলগুলো আপনারা একটু দেখবেন। এবং আমি দেখলাম এই সম্মুখ সারিতে যে অতিথিরা ছিলেন তার ঠিক পিছনেই জাতীয় পার্টির যে সাবেক মহাসচিব মুজিবুল হক চুন্নু, উনি বসা ছিলেন। আমি আমার দেখে খুব অবাক লাগছে, ওনার মতো একজন ব্যক্তি এভাবে পিছনে বসে বসে আছেন। আমি জাতীয় পার্টির রাজনীতিতে কাউকে ছাড় ডাকি না, হুসেইন মোহাম্মদ এরশাদকে ছাড় ডাকতাম, বর্তমান চেয়ারম্যান, এবং অন্যদের মধ্যে শুধু আমি মুজিবুল হক চুন্নুকে স্যার ডাকতাম। এই কারণে ডাকতাম, উনি একজন জজ ছিলেন, যেহেতু আমি আইনের ছাত্র, এই সম্মানটা আমি আশা কর আমি মনে করতাম উনি পেতে পারেন, আর সেই কারণেই ওনাকে আমি স্যার ডাকতাম। কিন্তু ঠিক আজকে ওনার যে বসাটা, এটা আমাকে খুব হতাশ করেছে। তো এই হলো ওনাদের জোটের অবস্থা। মূলত এই বিষয়টা হলো একটা শো অফ, কারণ ওনারা এখন পর্যন্ত জাতীয় পার্টি দাবি করেন, কিন্তু জাতীয় পার্টির কোনো কর্মসূচি, সাংগঠনিক কোনো কর্মসূচিতে ওনারা হাওলাদার ভবনের বাইরে বের হতে পারেন না। কারণ ওনারা আশঙ্কা করেন সেখানে হয়তো ওনারা বাইরে বেরোলে ভালো কোনো অভ্যর্থনা জনগণের কাছ থেকে নাও পেতে পারেন, মনে হয় সে আশঙ্কা থেকে ওনারা বেরোচ্ছেন না। তবে এখন এই যে ছিয়ানব্বই থেকে শুরু করে একের পর এক জাতীয় পার্টি যারা ভাঙলো, ও আরেকজন আরেকটা জাতীয় পার্টি এখানে আছে, সেটা হলো জাতীয় পার্টি মতিন। মানে এই মতিন হলো ডাক্তার আব্দুল মতিন, উনি এরশাদের সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। উনি দু হাজার একে জাতীয় পার্টি থেকে বেরিয়ে গিয়ে নাজিউর রহমানের সাথে প্রথম একটা জাতীয় পার্টি করলেন, মনা জাতীয় পার্টি মতিন, জাতীয় পার্টি নাজিউর। পরে মনা জাতীয় পার্টি মনাটা ভেঙে গিয়ে হয়ে গেল গিয়া একটা জাতীয় পার্টি নাফি, নাফি বলতে নাজিউর ফিরোজ, ফিরোজ রশিদ, আরেকটা হলো জাতীয় পার্টি মতিন। ওই মতিনের আবার আরেকজন চেয়ারম্যান দেখলাম এখানে। এখন কাজী জাফরের কোনো চেয়ারম্যান আসেন কিনা সেটা জানি না। এই হলো ওনাদের মূলত পনেরো দল। এখন ওনারা একটু মাঠে যদি নামতো, জনগণকে বলতে হইতো কে আগে কোন দল থেকে কোথায় গিয়ে কীভাবে এতগুলা দলের মালিক হয়েছেন। এখন ওনারা একটা বৃহত্তর ঐক্য দেখাচ্ছেন, আসলে ঐক্য টৈক্য কিছু না, এটা হলো একটা আইওয়াশ ব্রেন ওয়াশ, জনগণকে ধোকা দেওয়া। এবং আমি কিছুদিন আগে শুনছি ওনারা এই সমস্ত প্রোগ্রামগুলো করছেন মূলত বাংলাদেশের যে বিদেশি বন্ধু রাষ্ট্রগুলো আছে, যারা বাংলাদেশের স্বার্থের বিষয়ে, বাংলাদেশের সাথে অংশীদারিত্বের বিষয়ে যাদের একটা প্রভাব আছে, ওই সমস্ত দেশগুলোকে দেখানো ওনার একটা বিশাল কিছু। এটা দেখিয়ে ওনার একটা সমর্থন আদায় করার চেষ্টা করা এবং বর্তমান যে সরকার আছে সেই সরকারকে বোঝানো যেন আমরা একটা বিশাল শক্তিশালী কিছু। কিন্তু আপনারা খেয়াল করবেন, একানব্বই থেকে একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক এই জাতীয় পার্টি তিনটা নির্বাচন করছে এককভাবে। এই তিনটা নির্বাচনে শুধুমাত্র আনোয়ার হোসেন মঞ্জু ছাড়া বাকি যারা এখানে আছেন একজনও একবারের জন্য এমপি হতে পারেন না। ওনাদের এমপি হওয়াটা মূলত শুরু দু হাজার আট থেকে এই মহাজোটের বদান্যতায়, আট চোদ্দো আঠারো চব্বিশ এর আগ পর্যন্ত ওনারা কেউ এমপি হতে পারেন না। এইটা হলো ওনাদের এলাকায় ওনাদের জনপ্রিয় অবস্থান। আশা করি আগামী নির্বাচনে ওনারা এই জনপ্রিয়তাটাকে ধরে রাখতে পারবেন, কারণ একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ওনারা এমপি হওয়া, একানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত ওনারা এমপি হতে পারেন নাই, এখন আট থেকে চব্বিশ পর্যন্ত এমপি হয়েছেন, তার মানে ওনাদের জনপ্রিয়তা আপনারা বলতে পারতেছেন। এখন একটা শো অফ করা, জনগণকে বোঝানো, অনেককে বোঝানোর চেষ্টা করা, বোকা বানানোর চেষ্টা করা, এছাড়া আমি অন্য কিছু দেখছি না। এই যে ওনাদের ওনাদের যে জোটের সাইজ, জোটের যে অবস্থা, one man show. Anwar Hossain মঞ্জুর যে দলটা, আনোয়ার হোসেন মঞ্জু ওনার এলাকায় যথেষ্ট জনপ্রিয়, ওনাকে আমি দেখছি একানব্বইতে ছিয়ানব্বইতে এমপি হতে, এরপরও উনি এমপি হয়েছেন। কিন্তু বাকি যারা আছেন ওনারা কি কখনো এই জোটবদ্ধ নির্বাচন ছাড়া, বিশেষ করে শেখ হাসিনা অধীনে নির্বাচন ছাড়া এবং নব্বইয়ের পরে ওনারা এমপি হতে পেরেছেন, সংসদে কথা বলতে পেরেছেন? ওনারা তো কিন্তু জাতীয় পার্টির যেই চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, ওনাকে নিয়ে ওনারা বলতেন বলতেছেন এই গোলাম মোহাম্মদ কাদের সাথে কেউ নেই, কিন্তু গোলাম মোহাম্মদ কাদের ছিয়ানব্বই দু হাজার একের চাপের মধ্যে থেকেও জি এম কাদের কিন্তু সংসদ সদস্য হয়েছেন। এবং এখানে জাতীয় পার্টির যে মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, উনি কিন্তু আওয়ামী লীগের প্রার্থীর সাথে বিট করে এমপি হয়েছেন। তো এবার আমরা বুঝে নিতে পারেন জাতীয় এই ওনাদের জাতীয় পার্টির জি এম কাদের এবং ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির সাথে ওনাদের যোগ্যতা কোথায়। তবে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এবং ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি এগুলোকে এত হিসেবে গুনছেন, অথবা জাতীয় পার্টির কর্মীরা এত হিসেবে ধরছেন, অথবা জনগণ এটাকে এত হিসেবে নিছে, আমার মনে হয় সেরকম কিছু না। আগামী নির্বাচনের পরে আমার আমাদের এই যে হেভিওয়েট নেতারা, আমাদের মনে হয় এই হেভিওয়েট নেতারা হারিয়ে যাবে রাজনীতির মাঠ থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।